কাজগুলো কিন্তু অনেক সুন্দর লাগে। দেখি একটা হাসি দেন দেখি। এই আপনার কাজগুলো কিন্তু দারুণ। দর্শক আপনারা আমার পাশেই থাকুন। এরপর এই যে দেখতে পাচ্ছেন চকলেটের মতো চকলেটের মতো কিছু জিনিস দেখা যাচ্ছে। আসলে এগুলো কিন্তু চকলেটটা আসলে এই এখানে ছাদের রড বাইন্ডিং করা হয়েছে এবং এই বিমের সাইডে এটা এক বাই দুই ইঞ্চি ব্লক, এটা বিমের রড বাইন্ডিং এর সাইডে দেওয়া হবে। বিম যে বিম যখন ঢালাই করা হবে এরকম কংক্রিট দিয়ে ব্লক বানিয়ে আপনারা ব্যবহার করবেন, কোনো ইটের ব্লক ব্যবহার করবেন না। দেখেন এখানে অনেকগুলো ব্লক বানানো হয়েছে। এটা ওখানেও দেখা যাচ্ছে মিস্ত্রি আরও ব্লক বানাচ্ছে ছাদের রড বাইন্ডিংয়ের নিচে দেওয়ার জন্য। এই ব্লকগুলো হচ্ছে এক বাই দুই ইঞ্চি। এই ব্লকগুলো দেওয়া হবে বিমের সাইডে, যেন বিমের কাভারিং ঠিক থাকে। আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যখন আপনারা ঢালাই করবেন সব সময় খেয়াল রাখবেন কাভারিংগুলো যেন ঠিক থাকে, তাহলেই আপনাদের বিল্ডিংয়ের স্থায়িত্বতা বেড়ে যাবে। আমি ওখানে যাব, একটু মিস্ত্রির সাথে একটু কথা বলবো, দেখবো ব্লকগুলো কয়েকে মাল মেরে বানাইছে, কয়েকে মাল দিয়ে বানাইছে, সিমেন্ট কয়টা দিছে, বালু কয়টা দিছে, একটু জিজ্ঞেস করব। হ্যাঁ মিস্ত্রি সাহেব, মিস্ত্রি সাহেব আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কিরম আছেন আপনি?
ভালো আছি।
নাম কি আপনার?
আমি নুরুল।
আমিনুল। এগুলা কি বানাইতেছেন? এই যেগুলা, এগুলা ব্লক, এর দিয়ে কি করবেন?
বলো। ছাদে তুলে দেবেন নাকি?
ছাদের নিচে দেওয়ার লাগে। এটা এটা এই মালটা কি কয়েকে মারছেন?
তিনাকে
তিন একে, মানে তিনটা বালি দিছেন, একটা সিমেন্ট।
বালু আটা সিমেন্ট।
ওই ইগুলা, এই যে এগুলার কি কয়?
বলো পাঁচ বলক।
বলক। হ্যাঁ বলক।
পাঁচ বলক।
আচ্ছা, এটা তিন ইঞ্চি না?
হ্যাঁ।
দর্শক আপনারা এই যে এরকম সুন্দর করে ব্লক বানিয়ে নেবেন, তিন একে মাল বানিয়ে তারপরে আপনারা, হ্যাঁ না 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 ঠিক আছে, হ্যাঁ ভালো সুন্দর হয়েছে।
বালু নেবেন নেই? বালু।
আপনারা দেখেন, এই দেখেন এখানে ব্লকগুলো তৈরি করা হয়েছে। আপনারা যখন ছাদের ঢালাই করবেন বা রড বাইন্ডিং করবেন, অবশ্যই এরকম কংক্রিট দিয়ে ব্লক বানিয়ে ছাদের রডের নিচে দেওয়ার চেষ্টা করবেন। কোনো সময় ইট দিয়ে কোনো ব্লক ব্যবহার করবেন না। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সুন্দর করে ব্লক বানানো হচ্ছে, তিন ইঞ্চি, প্রত্যেকটা ব্লক তিন ইঞ্চি করে বানানো হচ্ছে। হ্যাঁ দেখেন, দেখি একটা বানাই দেখি কেমনে বানান, একটা ব্লক বানাই দেখি কিভাবে বানায়, আপনারা দেখতে দেখেন। ও এরকম টাইট করে, হ্যাঁ টাইট করে দেওয়া লাগে। আচ্ছা বানান, টাইট করে দিলে, হ্যাঁ ও সুন্দর তো।
বাস, দারুণ। আসলেই আপনার কাজগুলো কিন্তু অনেক সুন্দর লাগে। দেখি একটা হাসি দেন দেখি। এই, আপনার কাজগুলো কিন্তু দারুণ। দর্শক, আপনারা আমার পাশেই থাকুন, এর পরবর্তী আপডেট আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এখানে শাটারিং এর কাজ চলতেছে, তারপরে ছাদের রড বাইন্ডিং হবে। আমি আপনাদেরকে রড বাইন্ডিং এর কাজটা দেখাবো ছাদের শাটারিং শেষ হওয়ার পরে। সবাই ভালো থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।